আসসালামু আলাইকুম এভরিওয়ান, Kaliachak family kitchen তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আশা করি এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমি চাল কুমড়োগুলো ছোকা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আমি ভালো মতো ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছগুলোও কেটে খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। তো এখন এগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। তো চিংড়ি মাছগুলো এখন আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো হাত দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেট করে প্রায় 5 মিনিট সাইডে রেখে দিচ্ছি। 5 মিনিট পরে একটা কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটা গরম করে মাছগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো দেখো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেল, আর এই মাছগুলো ভাজতে প্রায় 5 মিনিটের মতো লাগলো। তো এখন একটা প্লেটে আমি তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম দুটো তেজপাতা আর কেটে রাখা চাল কুমড়োগুলো, আর 1 চামচ পেঁয়াজের পেস্ট, 1 চামচ আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো মতো মিশিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট আমি কষিয়ে নেব, যাতে করে চাল কুমড়োর আর এই পেস্ট মশলাগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখেছি। তো কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম আর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্রায় 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে চাল কুমড়োগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। 10 মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিলাম আর একটু আমি নাড়িয়ে নিচ্ছি। তো চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো উপর থেকে আমি দিয়ে দিলাম, আর আমি খুব ভালো মতো আবারও মিশিয়ে প্রায় 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। তো আমার রান্না প্রায় শেষের দিকে। তো এখন উপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিলাম। তো দেখো চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর রেসিপিটি সার্ভ করার জন্য একেবারে রেডি। তো এখন একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। আর হ্যাঁ, ইউটিউব থেকে যদি আমার প্রথম ভিডিওগুলো তোমরা দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দেবে। আল্লাহ হাফিজ।